আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে একটা মার্কেটে আসছি। এমন কোনো জিনিস নাই মার্কেটে পাওয়া যায়, মানে বাসার জন্য। যে মার্কেটে আসছি মার্কেটের নাম হচ্ছে আইকা। এখানে সবকিছু পাওয়া যায়। একটা যদি বাড়ি অর্ডার করতে চান এখানে বাড়িও পাওয়া যায়। তারপরে বাসা সাজানোর জন্য এমন কিছু জিনিস নাই যেখানে না পাওয়া যায়। আপনার মনের চাহিদার মতো সুন্দর সুন্দর জিনিস খুঁজে পাবেন এখানে। চলুন দেখি।
কত সুন্দর দেখছো ডাইনিং টেবিলটা, প্লেট, গ্লাস, তারপরে যে দেখছো ঝাড়বাতিটা কত সুন্দর, দেখছো ঝাড়বাতিটা, সব কিছু আছে একটা টেবিলে সাজানোর জন্য। কি কি লাগে খাবারের সবকিছু সুন্দর করে সাজায় রাখছে। দেখছো কিচেনটা কত সুন্দর সাজানো, ড্রেসিংটা দেখতে অনেক সুন্দর। তারপরে এখানে কর্নার দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখছে। তারপরে ইলেকট্রিক চুলা দেখছো, ইলেকট্রিক চুলা কি সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর ইলেকট্রিক চুলা। তারপরে যে ওভেনটা, ওভেনটা কত সুন্দর। এগুলো সব বিক্রির জন্য। এটা একটা সিটিং রুম, সিটিং রুমটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। ড্রয়িং কিচেন একসাথে সাজায় রাখছে, দেখতে ভালো লাগতেছে। ঝাড়বাতিগুলো অনেক সুন্দর না? কত সুন্দর টেবিলটা দেখছো কত সুন্দর করে সাজানো। এটা একটা কিচেন রুম, ছোট্ট একটা টেবিল, চারটা চেয়ার, তারপর সুন্দর সুতির দিয়ে সাজানো, ওয়াল ম্যাট দিয়ে। তারপরে যে একটা ফ্রিজ, এটা দেখুন ফ্রিজটা কত সুন্দর, সবকিছু ফ্রিজের মধ্যে লাগানো আছে, দেখতে ভালো লাগতেছে না? অনেক সুন্দর দেখছো। আবার এখানে ডিপ ফ্রিজ আছে দেখছো লাগানো, কিন্তু এগুলোর প্রাইস আছে সৌদি আরব অনেক, দেখছো। আবার এখানে একটা সুকেসের মতো, যেটা কত সুন্দর সাজানো রাখছে দেখতে। আবার এটা নিচে সুন্দর সুন্দর বক্স আছে জিনিসপত্র রাখার জন্য, মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপরে প্লেট রাখার জিনিস, তারপরে যে বেসিন, তারপরে যেগুলো সাজানো, এটা হট ওয়াটার রাখার, হট ওয়াটার পানি গরম করার জন্য। তারপরে যেটা, তারপরে ইলেকট্রিক চুলা দেখছো, ইলেকট্রিক চুলা দেখতে অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর না? হ্যাঁ, এটা ফুলের ঝুড়ি দেখছো সুন্দর। ডিশওয়াশারটা দেখছো কত সুন্দর, এভাবে লাগিয়ে, তারপরে যে এভাবে লাগিয়ে, তারপরে এটা এভাবে লাগিয়ে দেয়, কিন্তু এটার প্রাইস আছে। আবার এটা ওপেন করা যায়, আবার এটা ওপেন করে এখানে রাখা যায়, আবার এটা এখানে নিয়ে যায় না, অনেক সুন্দর। এই বেডরুমটা অনেক সুন্দর দেখছো, আমার তো অনেক ভালো লাগতেছে এই বেডরুমটা। আসলে বেডরুমের জিনিসপত্র সুন্দরভাবে সাজানো গোছানো থাকলে দেখতেই ভালো লাগে, না? অনেক সুন্দর।
বলো, বাচ্চাদের যত খেলনা আছে এখানে আছে। দেখছো, এখানে একটা বাচ্চা ছাইড়া দিলে মাশাআল্লাহ দেখলে ওরা অনেক খুশি হয়ে যাবে। এই যে জেব্রা দেখছো কত খেলনা। তারপরে এখানে দেখো, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস। এটা আমার নাতি দেখলে আমার অনেক খুশি হবে, যে আমার নাতি দেখলে। তারপরে যে দেখো এখানে ডলফিন আছে।